আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১ অক্টোবর ২০২৫, এই মুহূর্তে রাত ৮টা বেজে ৩ মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফ্লোটিলাকে ঘিরে ইসরায়েলকে মাটিতে পুঁতে ফেলার প্রস্তুতি। আসলে কি হতে যাচ্ছে সেই বিষয়টি আমরা সবাই জানতে চাচ্ছি। আজ কি ঘটতে যাচ্ছে ফ্লোটিলাকে ঘিরে? প্রিয় দর্শক, এই আলোচনার শেষ পর্যন্ত থাকুন, অনেক তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা ফ্লোটিলার কটি স্থির চিত্র আপনাদেরকে দেখাতে চাই। আসলে ফ্লোটিলা এই মুহূর্তে গাজার একেবারে কাছাকাছি পর্যায়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লোটিলা খুব রুদ্ধশ্বাসে এগিয়ে যাচ্ছে। এরপর আরেকটি স্থির চিত্র দেখাচ্ছি দিনের বেলায়, মানে কিছুক্ষণ আগে ফ্লোটিলা যখন সাগরে ছিল তখন চিত্র, এখনো সাগরেই আছে, কিন্তু ইসরায়েল যে বিপদসীমার রেখা টেনে দিয়েছে সেই বিপদসীমার রেখায় ইতোমধ্যে এই ফ্লোটিলার বহর প্রবেশ করেছে। আরেকটি দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এরপর এটি হচ্ছে অসংখ্য ফ্লোটিলা, ধারণা করা হচ্ছে ৫০ থেকে ১০০টি জাহাজ ছোট বড় মিলিয়ে এই ফ্লোটিলার বহরে অংশ নিয়েছে। প্রিয় দর্শক, এখন আসলে ফ্লোটিলাকে ঘিরে কি ঘটতে যাচ্ছে, সারা বিশ্বের চোখ এখন এর বহরের দিকে। প্রিয় দর্শক, চলুন আমরা ভেতরের খবর খুঁজতে যাই, আসলে কি ঘটবে এবং এই ফ্লোটিলা বহরে যদি আঘাত হানা হয় তাহলে আসলে কি হতে পারে। ইতোমধ্যে এটি বিপদসীমায় প্রবেশ করেছে, কিছুক্ষণ আগের এটি খবর। পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের নেতৃত্বাধীন এই নৌবহরটি গাজার উপকূল থেকে প্রায় ৩৭০ কিলোমিটার দূরে, অর্থাৎ ২০০ নটিক্যাল মাইলে অবস্থান করছে। অংশগ্রহণকারীরা আশঙ্কা করছেন ইসরায়েলি হুমকির কারণে যে কোনো মুহূর্তে নৌবহরটি বাধার মুখে পড়তে পারে। আর যদি এবার নৌবহরটি বাধার মুখে পড়ে তাহলে তুলকালাম পরিস্থিতি তৈরি হবে ইসরায়েলে। অবশ্যই ইসরায়েলকে চূড়ান্তভাবে রুখে দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে আরব বিশ্বের। সেই দিকে আমি যাব। আগে ফ্লোটিলার খবর দিয়ে দিচ্ছি আপনাদেরকে। শেষ খবর পাওয়া পর্যন্ত নৌবহরের সব অংশগ্রহণকারী নিরাপদে নৌকায় অবস্থান করছেন এবং তাদের যাত্রা অব্যাহত রয়েছে। ধারণা করা হচ্ছে যে মধ্যরাতে এই ফ্লোটিলার বহরটি গাজার উপত্যকায় বা গাজার সমুদ্র সীমানায় পৌঁছাবে। নৌবহরের একটি জাহাজে থাকা ক্রোয়েশিয়ার আইনজীবী মেরিনা মিলজানোভিচ ইসরায়েলকে আন্তর্জাতিক আইন ভঙ্গের বিষয়ে সতর্ক করেছেন। তিনি আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন যে আন্তর্জাতিক আইন অনুযায়ী আন্তর্জাতিক জলসীমায় বা এমনকি নিজস্ব আঞ্চলিক জলসীমায় বেসামরিক জাহাজ আটকানোর কোনো অধিকার ইসরায়েলের নেই। মিলজানোভিচ বলেন, এটি আন্তর্জাতিক প্রচলিত আইনের বিষয় যা সব রাষ্ট্রের জন্য সমানভাবে প্রযোজ্য।
তারা কোনো নির্দিষ্ট কনভেনশনে সই করুক বা না করুক, ইসরায়েল কেবল তখনই জাহাজ আটকাতে পারে যদি কোনো অপরাধ সংগঠনের আশঙ্কা থাকে বা রাষ্ট্রীয় নিরাপত্তার হুমকি থাকে এবং সে আশঙ্কার পক্ষে পর্যাপ্ত প্রমাণ থাকে। কিন্তু আমরা দেখছি যে ফ্লোটিলা একটি মানবিক জাহাজের বহর, খাদ্য, পানি, বস্ত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়েই আসলে গাজাবাসীর জন্য এই ফ্লোটিলার বহরটি যাত্রা শুরু করে। আইনজীবী মিলজানোভিচ দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন যে বর্তমান পরিস্থিতিতে ইসরায়েলের কাছে আটকের মতো কোনো বৈধ প্রমাণ নেই। তিনি বলেন, এখানে তেমন কোনো প্রমাণ নেই, আমাদের চারপাশের নৌবহর মানবিক সহায়তা নিয়েই মূলত গাজার অভিমুখে এগিয়ে চলছে, তাই এটিকে মানবিক উদ্যোগ ছাড়া আর কোনো কিছুই বলা যায় না। তিনি আরো স্পষ্ট করেন যে অংশগ্রহণকারীদের ভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য থাকলেও সেটি আন্তর্জাতিক আইনে এই মানবিক নৌবহরকে আটক করার ক্ষেত্রে প্রাসঙ্গিক নয়। অর্থাৎ মানবিক সহায়তাই এই অভিযানের মূল লক্ষ্য, মূল পরিচয় এবং আন্তর্জাতিক জলসীমায় এটি ইসরায়েলের হস্তক্ষেপ থেকে মুক্ত থাকার অধিকার রাখে। এখন দেখুন, ইসরায়েল ইতিমধ্যে হুমকি দিয়েছে, তারা বলেছে যে ফ্লোটিলা গাজা উপত্যকার কাছাকাছি আসার সঙ্গে সঙ্গে হামলা করা হবে। ছোট ছোট নৌকাগুলো এখন গাজার চরম ঝুঁকিপূর্ণ এলাকায় পৌঁছে গেছে। এই মুহূর্তের খবর, গাজা থেকে তারা খানিকটা দূরে অবস্থান করছে। এর আগে যতবার ওই এলাকায় ফ্লোটিলা পৌঁছানোর চেষ্টা চালিয়েছে ততবারই কিন্তু ইসরায়েল হামলা চালিয়েছে, কিন্তু এবার আসলে ভিন্ন অবস্থা বিরাজ করছে। এসব ছোট ছোট নৌকায় সারা বিশ্ব থেকে মানবাধিকার কর্মীরা এসেছেন, তারা খাবার, ওষুধ, কাপড় সহ নিত্য পণ্য নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, এখন এই ফ্লোটিলা যেন নির্বিঘ্নে গাজায় পৌঁছাতে পারে সেই জন্যে প্রিয় দর্শক, ইতিমধ্যে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিসকা আলবানিজ, কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো, অস্ট্রেলিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী ম্যাট থিসলথ হোয়াইট, তুরস্কের সবচেয়ে তরুণ আইন প্রণেতা জেহরানুর আয়দেমির এবং অন্যান্য শীর্ষ রাজনৈতিক ব্যক্তি ও মানবাধিকার কর্মীরা ফ্লোটিলার পূর্ণ নিরাপত্তার দাবি জানিয়েছেন এবং অনেকে বলেছেন যে এই ফ্লোটিলার দিকে এখন পূর্ণ নজর রয়েছে। বিশেষ করে তুরস্কের ড্রোন দিয়ে কিন্তু ফ্লোটিলাকে পর্যবেক্ষণ করা হচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, বলা হচ্ছে যে স্পেন ও ইতালি থেকে মানবাধিকার কর্মীরা ফ্লোটিলা নিয়ে ভূমধ্যসাগরে আন্তর্জাতিক জলসীমায় প্রবেশ করেছে। তুরস্কের ড্রোনগুলো সার্বক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। সবার নিরাপত্তার জন্য কোনো কোনো নৌকা থেকে লাইভও সম্প্রচার করা হচ্ছে। ইসরায়েলের এই ফ্লোটিলার গতি রোধ করতে বদ্ধপরিকর বলে তাদের নেতারা জানিয়েছে। ইসরায়েলি বাহিনীর ভাষ্য যে গাজায় অবরোধ আইন সিদ্ধ, ওই স্বেচ্ছাসেবীরা সেই আইনগত অবরোধ ভাঙার চেষ্টা করছেন, কিন্তু আন্তর্জাতিক আইনে যে কোনো পরিস্থিতিতে দুর্গতদের কাছে মানবিক ত্রাণ পৌঁছে দেওয়ার কথা পরিষ্কার বলা হয়েছে। প্রিয় দর্শক, ফ্লোটিলার অন্যতম আয়োজক ডেভিড অ্যাডলার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ লিখেছেন যে আশঙ্কা করছি এটি আমার শেষ চিঠি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে বলছি, এখন গাজার উপকূল থেকে প্রায় 120 নটিক্যাল মাইল দূরে আছে। তিনি আরো লিখেছেন যে গতরাতে ইসরায়েলি নৌবাহিনীর কয়েকটি জাহাজ আমাদের হুমকি দেয়, আমাদের জাহাজে আক্রমণ করবে বলে তারা জানায়, আমাদের ক্রুদের ভয় দেখায় এবং আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। ইসরায়েলি বাহিনীর এ ধরনের কর্মকাণ্ড আগেও দেখা গিয়েছিল।
ডেভিডের ভয়, ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক জনসীমা থেকে তাদের অপহরণ করতে পারে, তাই ফ্লোটিলায় অংশগ্রহণকারীরা তাদের মোবাইল ফোন ও সিসিটিভির মাধ্যমে পরিস্থিতি বিশ্ববাসীর সামনে উপস্থাপন করছে, যাতে ইসরায়েলি বাহিনীর অপরাধমূলক কাজ সারা পৃথিবী দেখতে পারে। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী ম্যাট থিসলথওয়াইট গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ড্রোন হামলার অভিযোগে উদ্বেগ প্রকাশ করেছেন। 6 অস্ট্রেলিয়ান গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙতে এসব ফ্লোটিলায় অংশ নিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে বাংলাদেশের 21শে পদকপ্রাপ্ত আলোকচিত্রী শহীদুল আলম এই ফ্লোটিলায় রয়েছেন। তিনি সংবাদ সম্মেলন করে এই ফ্লোটিলায় অংশ নিয়েছেন। তিনি সারা বিশ্বকে জানিয়েছেন যে মানবতার প্রয়োজনে গাজার অবরোধ ভাঙতে চান এবং নিপীড়িত জনগণের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে চান। প্রিয় দর্শক, ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ফ্লোটিলায় হামলা ও ইলেকট্রনিক যোগাযোগ ব্যবস্থা 15 মিনিটের জন্য বিঘ্নিত করার অভিযোগও উঠেছে ইতিমধ্যে। ফ্লোটিলা যতই গাজার কাছাকাছি বা জলসীমায় এগিয়ে যাচ্ছে, পরিস্থিতি ততই উত্তপ্ত হচ্ছে। তবে তুরস্কের আইন প্রণেতা জেহরানুর আইদেমি এক্স পোস্টে বলেছেন, আমাদের চোখ, কান ও হৃদয় সমুদ ফ্লোটিলার সঙ্গে আছে। প্রিয় দর্শক, আমি এখানে আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে এবার যদি ফ্লোটিলায় আক্রমণ হয় তাহলে বসে থাকবে না তুরস্ক, ইরান, সৌদি আরব এবং পাকিস্তান। একটি বিশ্বস্ত সূত্র বলছে যে ফ্লোটিলায় সার্বক্ষণিক নজরদারি করছে তুরস্কের সেনাবাহিনী, বিশেষ করে ড্রোনের মাধ্যমে এই নজরদারি চলছে। যদি আক্রান্ত হয় তাহলে তুরস্কের সেনাবাহিনী সঙ্গে সঙ্গে ইরানকে জানাবে, ইরানের সেনাবাহিনী যোগাযোগ করবে পাকিস্তানের সঙ্গে। আর এই যে তদারকি, এই বিষয়টার সঙ্গে সৌদি আরবও সম্পৃক্ত রয়েছে বলে ওই সূত্রটি বলছে। সুতরাং প্রিয় দর্শক, এখন ফ্লোটিলাকে ঘিরে যে উত্তেজনা, যে আশঙ্কা, সেগুলো পেরিয়ে যদি নির্বিঘ্নভাবে পৌঁছতে পারে তাহলে তো অবশ্যই মানবতার জন্য এটা একটা বড় কাজ হবে। কিন্তু এই ফ্লোটিলায় থাকা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানীরা বা ব্যক্তিত্বরা যদি আক্রান্ত হয়, বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট জনেরা যদি আক্রান্ত হয়, তাহলে কিন্তু ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে গাজার জন্যে। প্রিয় দর্শক, তো আমরা যেটা জানি, আপনারা সবাই মিলে দেখেছেন এই খবরটি যে সৌদি আরব এবং পাকিস্তানের সঙ্গে যে চুক্তিটি হয়েছে, সেই চুক্তিটি হচ্ছে সামরিক প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তির কারণে সৌদি আরব যদি আক্রান্ত হয় তাহলে পাকিস্তান এগিয়ে আসবে, একইভাবে যদি পাকিস্তান আক্রান্ত হয় সৌদি আরবও এগিয়ে আসবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার পাকিস্তানের পারমাণবিক অস্ত্র রয়েছে।
তো সুতরাং যদি ভয়াবহভাবে এই দুটি দেশের একটি আক্রান্ত হয়, এবং কোত্থেকে আক্রান্ত হবে, সবচেয়ে বড় আশঙ্কা হচ্ছে ইসরায়েল আক্রান্ত করবে। কারণ ইতোমধ্যেই ইসরায়েল কাতারে কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই আক্রমণ করে ধৃষ্টতা দেখিয়েছে। আরেকটি খবর নিশ্চয়ই আপনারা জেনেছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারে ফোন করে তিনি ক্ষমা চেয়েছেন, সরাসরি বলেছেন যে চাই কাতারে আক্রমণের জন্য। কিন্তু এই ক্ষমা যে এক ধরনের ভনিতা বা আন্তর্জাতিক চাপমুক্ত থাকার জন্য কৌশল, সেটা আসলে সবাই উপলব্ধি করতে পারেন, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। কিন্তু কাতারের পর ইসরায়েল নতুন করে কোন রাষ্ট্রের দিকে তাদের অস্ত্রকে তাক করতে পারে বা আঘাত করতে পারে বলুন তো? সবাই এক বাক্যে বলছেন যে সেটা হচ্ছে পাকিস্তান। তো সেই কারণে পাকিস্তান এখন খুবই এই বিষয়ে কনসার্ন, সঙ্গে সঙ্গে তুরস্কও আসলে উদ্বেগের মধ্যে আছে বা প্রস্তুতি নিয়ে রেখেছে। কেন? তুরস্কের গোয়েন্দা সংস্থা ইতোমধ্যে তথ্য পেয়েছে যে যে কোনো মুহূর্তে এই রাষ্ট্রটিতে হামলা করতে পারে ইসরায়েল, ফলে তারা কিন্তু পূর্ণ প্রস্তুতি নিয়ে এগুচ্ছে ইসরায়েলের হামলা মোকাবেলায়। যে যাই বলুন না কেন এরদোয়ানের ভূমিকা নিয়ে, বা এরদোয়ান সিরিয়ায় কি করছেন সেইগুলো নিয়ে, বা এরদোয়ান আরো কেন শক্তিশালী পদক্ষেপ নিচ্ছে না এগুলো নিয়ে, কিন্তু এটা তুরস্কের ভূখণ্ডের সার্বভৌমত্বের জন্য অপরিহার্য যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে রাখা। প্রিয় দর্শক, ফ্লোটিলার আমি আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাতে চাই যে ফ্লোটিলার এই যে সমুদ, এটা এখন কি অবস্থা। আমি সরাসরি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। এই মুহূর্তে আসলে এটি গাজার কাছাকাছি রয়েছে, নিশ্চয়ই নির্বিঘ্নে পৌঁছে গেলে সেটির ফুটেজও আমরা পাবো।
سيروا واصبروا صبرا جميلا، إن نصر الله آت وعده أصدق قيلا. يا جنود الله سيروا، يا جنود الله سيروا واصبروا صبرا جميلا، إن نصر الله آت وعده أصدق قيلا. يا جنود الله سيروا، يا جنود الله سيروا واصبروا صبرا.
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে অসংখ্য ছোট বড় জাহাজ, এই জাহাজগুলোতে তো কোনো অস্ত্র নেই, কোনো গোলাবারুদ নেই, বা ইসরায়েলের ভয় পাওয়ার মতো কোনো কিছুই নেই। এরপরেও কেন ভয়? এই যে ইসরায়েল বর্বরতম হামলা করে গাজার মানুষদের জীবন বিপন্ন করছে, অর্ধাহারে মৃতপ্রায় অবস্থা হচ্ছে গাজার মানুষের। তো এই মৃতপ্রায় মানুষদের পাশে দাঁড়াবার জন্য বিশ্ববাসী এগিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক। এবং দেখুন, এই যে ফ্লোটিলায় অংশগ্রহণকারীরা শুধুমাত্র মুসলিম রাষ্ট্রের অধিবাসী নয়, এখানে খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের মানুষও আছেন, প্রথিতযশা মানবাধিকার কর্মীরা আছেন, সাংবাদিক আছেন, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন, হলিউড সহ অন্যান্য চলচ্চিত্র শিল্পের ব্যক্তিবর্গ আছেন। এই রকম একটা সর্বজনীন এবং বিশ্বব্যাপী আলোচিত বহরে যদি ইসরায়েল হামলা করে, তাহলে তাকে চূড়ান্তভাবে শিক্ষা দেওয়াই হচ্ছে অপরিহার্য। এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো সেটিই বলছে যে এই হামলা যদি করেই ইসরায়েল, তাহলে আর বসে থাকা যাবে না। বিশেষ করে তুরস্ক, ইরান, পাকিস্তান এবং সৌদি আরবের দিকে এখন তাকিয়ে আছে বিশ্বের মুসলিম মানুষ। তারা অপেক্ষা করছে যে কোনো না কোনো উদ্যোগ গ্রহণ করবে এই চারটি রাষ্ট্র। আমরা যদি ইরানের দিকে তাকাই, ইরান আসলে সবসময় আগ্রাসীদের বিরুদ্ধে প্রস্তুতি নিয়ে রাখে, এটা আর বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে পাকিস্তান অবশ্যই ফিলিস্তিনের বা গাজার মানুষের প্রতি সহানুভূতিশীল। আর থাকলো সৌদি আরব। সৌদি আরব যদিও বিভিন্ন সময়ে বিশ্বাসঘাতকতামূলক আচরণ করেছে, সৌদি আরবের পৃষ্ঠপোষকতায় বাড়বাড়ন্ত হয়েছে ইসরায়েলের নরঘাতক নেতানিয়াহু, কিন্তু তবুও এবার সৌদি আরব যে ইব্রাহিম আকার্ডে স্বাক্ষর না করে বা সেই চুক্তির সঙ্গে একমত না হয়ে একটা শক্তপোক্ত অবস্থান নিয়েছে, এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। কেন আমি শক্তপোক্ত বলছি? কারণ এবার সৌদি আরব ইরানের সঙ্গে, সৌদি আরব দুঃখিত, পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছে। আর এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক মার্কিন যুক্তরাষ্ট্রের। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের হয়েছে কি জানেন, যে কুল রাখি না শ্যাম রাখি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নোবেল প্রাইজের জন্য পাকিস্তানের দিকে মুখিয়ে আছেন। কেন? পাকিস্তানের সমর্থনটা প্রয়োজন। কেন সমর্থন প্রয়োজন? পাকিস্তান এবং ভারতের মধ্যে কিছুদিন আগে যে যুদ্ধ হলো, সেই যুদ্ধ থামিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, এমনই দাবি করা হচ্ছে। এবং এই দাবির পরিপ্রেক্ষিতেই কিন্তু তিনি বলছেন যে আমাকে নোবেল প্রাইজ দেওয়া হোক। তবে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো একটা চমৎকার কথা বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প যদি গাজা যুদ্ধ থামাতে পারেন, তাহলে আমরাও নোবেল প্রাইজ কর্তৃপক্ষকে বলবো যাতে ট্রাম্পকে নোবেল দেওয়া হয়। কিন্তু এই বিষয়ে আসলে আর কোনো সাড়া শব্দ করেননি ডোনাল্ড ট্রাম্প, কারণ তিনি গাজা যুদ্ধ থামাতে পারবেন না। কেন পারবেন না? কারণ উস্কে তো দিয়েছেন ট্রাম্প। এখন তার এই পুত্রবৎ নেতানিয়াহু এমন বেপরোয়া হয়েছে যে সে যুদ্ধ ছাড়া আর কিছুই বোঝে না। তাহলে দেখুন, যেমন শক্তভাবে প্রত্যক্ষ শক্তিশালী অবস্থানও নিতে পারছে না ট্রাম্প। কেন নিতে পারছে না? কারণ ইসরায়েলের বিপক্ষে আবার রয়েছে পাকিস্তান। মানে গলায় কাঁটা বিঁধে যাওয়ার মতো ট্রাম্পের অবস্থা। তারপরেও ট্রাম্প নেমোখারামি বা বিশ্বাসঘাতকতা করবেই, কিন্তু কিছুটা হলে কম করতে হবে পাকিস্তানের জন্য। তো আমরা অপেক্ষা রয়েছে যে গ্লোবাল সামুদ পৌঁছে যাবে গাজা উপত্যকায়, অনাহারে অভুক্ত থাকা মানুষদের কাছে পৌঁছে দেবে সাহায্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য। এর মধ্য দিয়ে মানবতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত সারা পৃথিবী দেখবে। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।